আসসালামু আলাইকুম বন্ধুরা। বন্ধুরা আমি আজকে যে বারো আউলিয়ার মাজার সম্পর্কে আপনাদের কিছু ঘটনা বলবো। এটা এটা অবস্থিত হলো পঞ্চগড় জেলা আটোয়ারী উপজেলার মির্জাপুর ইউনিয়নে অবস্থিত। এইটা মেন গেট থেকে মোটামুটি ভালো দূরে, তিন চার কিলোমিটার দূর হবে, আর পঞ্চগড় সদর থেকে প্রায় নয় দশ দশ কিলো দূরে অবস্থিত এই মাজারটা। মাজারটা বাৎসরিক উরুস শরীফ, এটা প্রতি প্রতি মের এগারো তারিখে হয়, কিন্তু এইবার যে কোনো কারণবশত এক সপ্তাহ পিছিয়ে ষোলো তারিখে অনুষ্ঠিত হয়েছে এটার উরুস শরীফটা। এই জায়গায় প্রচুর লোকের সমাগম হয়, কিন্তু মেন গেট থেকে যাইতে আমরা অনেক দূর বিদায় এই সমস্যা হয়। আর আমি ইনসাইডে দেখেন মাজারের বিভিন্ন ছবি দিয়ে দিচ্ছি, ইনসাইডগুলোতে দেখবেন। আমি আজকে যাওয়ার ভিডিওটা করতেছি, যাওয়ার পর ওই জায়গায় যেই ভিডিওগুলো করব ওইগুলো আপনি পরবর্তীতে আপডেট দেবো, আপনারা দেখতে থাকুন আমার এই এটা। আমি অনেক দূর দূরান্ত থেকে লোকজন আসে এই জায়গায় দেখার জন্য এই ভিডিও এইগুলা মাজারগুলা। আসলে আমরা যারা আসি মাজারে তারা কিন্তু মাজারের পবিত্রতা অনেকে রক্ষা করে। দেখেন তারা কিন্তু ইনসাইডে দিয়ে রাখছে, তাদের বিভিন্ন সাইনবোর্ড দেওয়া আছে যে মাজারে কী করতে পারবেন না করতে পারবেন, কিন্তু আমরা ওগুলো কিছুই মানি না। সাইনবোর্ড যা ঝুলানো আছে ওই অবস্থায় আছে, কেউ মানি না। ওই যখন দেখি গেট, তারপরে বিভিন্ন ইনসাইডে দেওয়া আছে, আমরা দিতেছি ছবিগুলো আপনাকে দিছি। আমি যে শুরু থেকে যখন ঢুকছি গেট থেকে, ওই ছবিটা এটাই দিলাম যে গেট থেকে ঢুকছি আমরা। এই যে দেখেন মাজারটা খুলতেছে, এটা মূল মাজার, বড় মাজার যেটা, এটার ছবি আপনাদের ইয়ে আছে, দেওয়া আছে। আমি এটার ভিতরের ছবিটা ভিতরে আগে খুলতো, এই দেখেন গেটের ছবিটা, এটা কিন্তু মাজারের সামনে আরেকটা গেট বানিয়েছে, ওই গেটের ছবি, তার সামনে আরও গেট আছে, মানে গেটের উপরে গেট, গেটের পরে গেট, বিভিন্ন গেট দিয়ে। আর ভালোই দূরে, বোঝা যায় না যে এত দূরে এটা ইয়া, মনে হয় যে জায়গায় গেট দেওয়া, যে রাস্তার মেন পাশে, মেন রাস্তার পাশে গেট দেওয়া, গেট থেকে মোটামুটি দূরে। ওই সাইডে দেখেন আমি এই বারো মাজারের মোটামুটি কিছুটা ইতিহাস দেওয়ার চেষ্টা করছি, যে তাদের এইগুলো ছবি উঠাইয়া ইনসাইডে দিয়ে দিচ্ছি। ভিতরে ঢুকার ফলে অনেকেই আমরা কিন্তু চেষ্টা করি যে এগুলা মাজারগুলা যেন পবিত্র থাকে, ভালো থাকে, কিন্তু অনেকের কারণে এটা পবিত্রতা থাকে না, এড়াইয়া যায়। আমরা যেন চেষ্টা করব সকল ক্ষেত্রে যে কোনো মাজার, মাজার বলতে কবরস্থানে যে দেখুন তাদের এই দান বাক্সগুলা, এটা মাজার থেকে বাইর করতেছে দান বাক্সগুলা, দান বাক্সগুলা আইনে একদম ই করতেছে সবাই, এগুলা এই সেট আপ করে দেওয়া হয় দান বাক্সগুলা, ইয়ে শেষে নেওয়া যায়। এই যে মাজারের উপরের ছবিটা আপনাকে দেওয়া হলো, মাজারের উপরে বলতে ওই যে মেন মাজার যেটা, ওইটার উপরে মিম্বারের উপরের ছবিটা, পুরো ছবিটা আসে না হয়তো লোকের জন্য, আর মোবাইলে ভিডিও করা তার জন্য হয়তো কম কম আসছে, অত বোঝাও যাবে না, এইচডি কোয়ালিটি করা সম্ভব না মোবাইলে, অত ভালো যে আমরা করবো তাও হয় না। আমরা যাইতেছি আমাদের ডিউটি উপলক্ষে, ডিউটিটা আবার অনেক কড়া ডিউটি হয়েছে, এটা সত্য। এই যে মাজার যখন তালা খুলতেছে দেখেন আমাদের যে দায়িত্বরত ইয়ে আছেন উনি তালা খুলতেছেন মাজারের ভিতরে, কিন্তু ভিতরে আগে ঢুকতে দিত, আগে ঢুকাতে এখন ঢুকতে দেয় না কাউকেই।
কেউ মাজারের ভিতরে ঢুকতে পারেন না। ওই যে দেখেন না, মাজারের বাহির থেকে আমি যেটা একটু ছবি উঠানোর চেষ্টা করছি, প্রথম যাইয়া আমরা পরবর্তীতে প্রচুর লোক হয়েছে। এই যে তারপরে দেখুন মাজারের অবস্থা, মাজারের মাঝখানে সবাই যারা একটু এই মানে সম্মান জানাতে আসেন নিয়ে আসেন। এই জায়গায় হিন্দু মুসলিম সকল ধর্মের লোকজন নিয়ে আসেন। হিন্দুদের জন্য আলাদা লঙ্গরখানা আছে এবং মুসলমানদের জন্য আলাদা লঙ্গরখানা, মানে খানার ব্যবস্থা আছে। কিন্তু প্রতিটা টিকিট এবার পঞ্চাশ টাকা করে নেওয়া হয়েছে। ওই যে মাদ্রাসা, তাদের এই জায়গায় একটা মাদ্রাসা আছে, দাখিল মাদ্রাসা, মাদ্রাসা এইটা দিয়ে দিলাম। ওই জায়গায় মাদ্রাসার ভিতরে লঙ্গরখানা করা হয়েছে, খাওয়া দাওয়ার ব্যবস্থা করছে। যে লঙ্গরখানার ছবিটা দেখুন, যে জায়গায় খাওয়া দাওয়ার ব্যবস্থা করা হয়েছে এই যে। আর এটা হলো একদম কাছের গেট, যেটা মানে এটা হলো প্রথম গেটের পরের গেট, এটা করা হয়েছে যে এই দিক দিয়ে আপনি ঢুকবেন এলাকার ভিতরে। তো এই দেখেন সাইডে ইসলামিক কর্মকাণ্ডের বিরুদ্ধে কাজ করতে কিন্তু নিষেধ করা হয়েছে। আমাদের এই দেওয়া সাইডে কিন্তু প্রচুর, এই যে ঢুকতেছি মূল মূল ইয়াতে চলে যেতেছি মেলায় আর মাদারে। এর পরবর্তীতে পরের ভিডিওগুলো আপনাকে আমরা দেওয়ার চেষ্টা করবো। আমার ভিডিও আমার সাথে থাকবেন, দেখতে থাকবেন। ভিডিওটা কেমন হলো জানাবেন। প্রথম অবস্থা হয়তো খারাপ হইতে পারে, বিভিন্ন ইয়া এখনও পুরো আমাদের কিন্তু শুরু হয় নাই, যখন শুরু হবে ওই ভিডিওগুলো দেবো, আমরা তখন ঢুকতেছি। ধন্যবাদ সবাইকে আমার এইটা দেখার জন্য, অসংখ্য ধন্যবাদ আপনাদের। আমার সাথে থাকবেন, ধন্যবাদ।